আজ মঙ্গলবার 7ই শ্রাবণ 2024 সালের 23শে জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি 108 বার সূর্যের আলো থাকাকালীন জপ করে দিনটি শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমি বারবার বলি, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry অর্থাৎ মেডিকেল লাইন বা আপনাদের খেলাধুলোর জগতে, স্পোর্টসের জগতে অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিং সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। আবার রক্তের ব্যাপারটাও কিন্তু মঙ্গল দেখে। High blood pressure, low blood pressure, haemoglobin, cholesterol সবই মঙ্গলের আন্ডারে পড়ছে, অস্থিমজ্জাও। আবার এই মঙ্গলই কিন্তু একজন মহিলার চাটে তার স্বামী। তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের যে শক্তি এটি কিন্তু কতটা গুরুত্বপূর্ণ। আজ রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে তো আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলা অর্থাৎ মুন সাইন লিও, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনা করতেই পারেন। কাজের ধীর গতি চাপ কিন্তু বাড়াতে পারে। কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফরা গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। আজ টাকা পয়সা হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতেই হবে।